কি রান্না করতেছো আজকে? কি বানাচ্ছ এটা?
আজকে পিঠা বানাবো।
কি পিঠা?
সেটা হলো সুজি দিয়ে, সুজি দিয়ে ভাপা পিঠা বানাবো।
হুম,
শুধু সুজি দিয়ে, দশ টাকার সুজি দিয়ে, শর্টকাট। এটার মধ্যে তেমন কিছুই লাগবে না, কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই বানাবো।
সুজি দিয়ে?
হ্যাঁ,
এখানে কত প্যাকেট সুজি আছে?
এখানে দু প্যাকেট সুজি আছে, দশ টাকা প্যাকেট, বেশি খরচাও নেই, একদম শর্টকাটের মধ্যে করছি বন্ধুরা, দেখতে থাকো। তোমরা তো ভাপা পিঠা অনেক রকম খেয়েছো, কিন্তু সুজি দিয়ে খেয়েছো কিনা জানি না, কিন্তু আমি করছি, তোমরা দেখো। এই দশ টাকা প্যাকেট, দু প্যাকেট সুজি আছে, মোটা দানা সুজি আছে। মিক্সি বাটিতে দিয়ে দিলাম, এখন পেস্ট করে নেব।
এর সাথে সাথে মিশে এটা কি না
বন্ধুরা একদম একটু দানা দানাই আছে, একদমই দানা দানা, এই যে
হুম,
এরকমই পেস্টটা হবে। সুজিটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম, কিন্তু একদম এরকমই দানা দানা একটু থাকবে। দেখো, অল্প একটু লবণ দিলাম, উষ্ণ গরম একটু দুধ নিয়ে নিলাম এক বাটি। এই দুধ দিয়ে আমি গোলাটা করব। দেখে নিন, পুরো এটাকে ফেটাতে হবে একটু অনেকক্ষণ, একটু না মানে
রাখতে হবে না অনেকক্ষণ ধরে।
হ্যাঁ অনেকক্ষণ ধরে একটু মানে পুরা নাড়তে হবে, নাড়ে নাড়ে আর কি করতে হবে, পুরো ফেটাতে হবে। এক বাটি দুধ দিয়ে নিয়েছি, নাহলে ফুলবে না। এখন এক চামচ বেকিং পাউডার দিব, এক চামচ বেকিং পাউডার, এক চিমটে বেকিং সোডা। পুরা ফেটাতে হবে, যত ফেটাবো তত পিঠাটা ভালো উঠবে, ফুলবে ভালো।
হুম, ঘনত্ব এরকমই থাকবে। এখন আমি এক সাইডে রেখে দেবো ঢেকে,
কতক্ষণ রাখবো?
এই দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হবে না, এটা হবে না, ঢেকে রেখে দিই। বন্ধুরা, ভাপা পিঠার পুরটা আমি করে নিচ্ছি। একটা নারকেল কুড়িয়ে রেখে দিচ্ছি আগের থেকে। এখন নারকেলটা দেবো, দিচ্ছি। এখন এটা এই নারকেলটা পাটালি গুড় দিয়ে ভালো মতো পাক দিয়ে নিব, তারপরে আমি বানাবো। আগুনটা মুখে এখন বন্ধুরা, আমার নারকেল পাক হয়ে গেছে ভালো মতন। এইভাবে করেই করতে হবে, মানে শক্ত শক্তই হবে। শক্ত শক্ত না হলে কিন্তু একদম ভাপা পিঠের থেকে বের হয়ে যাবে। দেখে নাও আমার পাক হয়ে গেছে। একদম নারকেলের নাড়ু যেইভাবে করে ঠিক ওইভাবেই করতে হবে। আমি আপ্পান দিয়ে ভাপা পিঠা বানাবো। আমার আপ্পানটার মধ্যে দেখো ভালো করে মুছে নিলাম, যেহেতু ছিল ভেতরে ধুয়ে নিয়েছি। এখন আপ্পানটাকে আমি একটু হালকা গরম করে নিব। হালকার উপরে গরম করে নিয়েছি। এখন ব্রাশ দিয়ে একটুখানি মুছে নিব, একটু তেল দিয়ে, হালকা তেল দিয়ে, সাদা তেল দিয়ে। এখানে আছে বারোটা সাজ। সুজিটা কতটা ফুলে গেছে এই দেখো, সুজিটা ঘনটা দেখো, এই এইরকমই ঘন থাকবে।
আঠা আঠা টাইপের না একটু?
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, আমি একদম একটুখানি হালকাভাবে একটু তেল মাখিয়ে নিলাম। কিন্তু তোমরা যদি মনে করো যে এটা এই আপ্পান নাই ঘরে, কোনো ব্যাপার না, ছোট্ট বাটিগুলো যে আছে ঘরে, স্টিলের বাটিগুলো, ছোটো ছোটো বাটি কি কৌটার মুটকিগুলো যে আছে স্টিলের, ওই এইভাবে করে তেল মাখিয়ে বেশ একটা ফুটো গামলার মধ্যে বসালেই কিন্তু আপ্যায়নের কাছে হয়ে যাবে। বাটি ছাড়াই মনে করো আপ্যান ছাড়াও এটাতে স্টিলের বাটিতেও হবে।
আর গ্যাসটা
গ্যাসের মধ্যে এই যে ইয়েতে বসাই দিবে।
না, এই গ্যাসটা বন্ধ করে দিছো না?
হ্যাঁ, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
মানে এটা তাওয়াটা গরম করে গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
হুম হুম হুম।
আপ্পান না থাকলে তো আমি বাটিতেই করতাম, স্টিলের বাটিতে এইভাবে করে করে একটু তেল মাখিয়ে নিতে লাগবে, আর এইভাবে করে গরম জলে একটা উপর দিয়ে একটা ফুটো গামলা টামলার মধ্যে সাজিয়ে দিলেই হয়ে যাবে।
আর এখানে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে।
এটা গরম জল বসিয়ে দিয়েছি। এটা সুজির ভাপা পিঠে। আপ্পান কি সব ঘরে ঘরে থাকে নাকি? আমরা বাটিতেই কত করে খেয়েছি, এখন না আপ্পান আছে। দেখি এটা দেখো, হ্যাঁ দেখো একটা করে এখন আমি নারকেলের ইয়ে দিয়ে দিচ্ছি, উপর দিয়ে একটুখানি দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একদম এত সুন্দর হবে সুজির ভাপা পিঠে, কেউ বুঝতেই পারবে না এটা সুজির ভাপা পিঠে হচ্ছে। খেতে অসাধারণ, খরচাও কম, ঘরে তো থাকেই সুজি। দেখো বন্ধুরা হয়ে গেছে।
এই যে এটা ঢাকিনি, এটা গুড় দেখা যাচ্ছে,
না ঢাকলেও হবে,
ফুলে যাবে না জিনিসটা।
হুম কিচ্ছু হবে না। এই যে এখন আমি ঢেকে দিচ্ছি, এখন গরম জলে ভাপে বসিয়ে দিচ্ছি। দেখেন
কতক্ষণ লাগবে এটা?
এই দশ মিনিট, দশ মিনিটটা কম লাগবে, ইচ্ছা করলে পাঁচ মিনিটেও এটা হয়ে যায়।
দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে না?
আর একটু আর আর একটু পরে দেখবা।
আর আপায়নের যে মুখটা ঢেকে নিয়েছো না, কাগজে ঢেকে দিয়েছো, যেটা হাওয়াটা না বেরোয়।
হুম হ্যাঁ, এটা এটা হাওয়াটা যেন না বের হয়। দেখি বন্ধুরা এখন কতটা হয়েছে আমার ভাপা পিঠে, দেখে নাও কি সুন্দর ফুলেছে। দেখো নাকি সুন্দর হয়ে গেছে, দেখো কি সুন্দর ফুলেছে, খুব সুন্দর হয়েছে। এটা তোমরা স্টিলের বাটিতেও করতে পারবে। ফুটো থালাগুলো যে আছে ওই ওর মধ্যে বাটিগুলো সাজিয়ে একটু তেল মাখিয়ে ঠিক এইভাবে করে বসিয়ে দিবে, দিয়ে এইভাবে ঢেকে করবে গরম জলে বাপে, সুন্দর হয়ে যাবে। আমরা তা দেখো কি সুন্দর হয়েছে।
দেখেছো কি সুন্দর হয়ে গেছে ভাপা পিঠে, সুজির ভাপা পিঠে হয়ে গেছে। এই থালাটা যে আছে, এই থালাতেও কিন্তু আমি এই এরকমই ভাপা পিঠে করেছি। মনে করে এই যে ছোট ছোট বাটিগুলো যে আছে, ঠিক আমি সুজির মিশ্রণটা যেরকম করেছি ঠিক এইভাবে করে ছোট ছোট, এর চেয়েও ছোটো বাটি হলে আরও ভালো হয়। ছোটো বাটির মধ্যে তেল মাখিয়ে এইভাবে করে আমি যেভাবে করে বসিয়ে দিলাম ওইভাবে করে বসাবা। বসা উপর দিয়ে থালা চাপা দিয়ে বড় গামলার মধ্যে গরম জল দিয়ে এইভাবে করে ঢেকে দিবা, উপর দিয়ে একটা থালা দিয়ে দিবা, হয়ে যাবে। বন্ধুরা বিশ টাকা সুজি দিয়ে কতগুলো ভাপা পিঠা হয়েছে, এই দেখো ভাপা পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি কতটা সফট, কতটা নরম হয়েছে, দেখে নাও। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখে নাও কতটা ফুলেছে, ঠিক আছে?
গরম,
হ্যাঁ ভীষণ গরম। দেখো আর একটা দেখাই দিচ্ছি, ভেঙে দেখাই দিচ্ছি, দেখো
উফ দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
আর খেতে সত্যি দারুণ হয়েছে। দোকানের ভাপা পিঠাতে কিনে খাও, ঘরে বসে যদি এরকম একটা ভাপা পিঠা বানাও কি সত্যি অসাধারণ লাগবে। টাইম মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে।
দশ মিনিটের মধ্যে ভাপা পিঠা হয়ে যাবে।
দেখো এত সুন্দর। তারপর
ভালোবাসা দিবে, কমেন্ট করবে, পাশে থাকবে। নতুন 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 খাবার নিয়ে আবার আসবে।
বলো।
দেখি আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এখন তো এখানে দেখা দেখানোর মতো কেউ নেই, আগে একটু মেয়েকে দিচ্ছি, তারপর আমি খাচ্ছি। খেয়ে দেখার তো, দেখতে কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
দেখো বন্ধুরা আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। একদম মুখে দিতে দিতে মিলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে বন্ধুরা।
হুম,
যদি তোমরা করে না খাও তাহলে একদম পস্তাবে। আর সুজি মাত্র দশ টাকা প্যাকেট, দু প্যাকেট এক মানে পরিবার কম থাকলে এক প্যাকেটও হয়ে যাবে, আর বেশি পরিবার থাকলে দু প্যাকেট লাগবে।
দু প্যাকেট লাগবে।
খেজুর গুড় দিয়েও করতে পারো, নারকেলের পুর দিয়েও করতে পারো।
খুব সুন্দর হয়েছে খেতে।
হুম দারুণ। টাটা।